যেই মানুষ বাহির থেকে যত বেশি শক্তি দেখায়, সেই মানুষ ভিতর থেকে তত বেশি ভীতু ও দুর্বল হয়ে থাকে। নমস্কার, আমি অনিতা দাস। শুভ সন্ধ্যার শুভেচ্ছা সবাইকে। আমি আজকে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের ছয় নাম্বার শ্লোকের এমন একটি ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে। আপনারা আমার সঙ্গেই থাকুন। যুদ্ধ তখনও শুরু হয়নি, কিন্তু দুর্যোধনের ভেতরে তখন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। আর তাই সে পাণ্ডব সেনাদের নাম এক এক করে বলে যাচ্ছেন তার গুরুদেব দ্রোণাচার্যের কাছে। তাদের মধ্যে যারা বীর যোদ্ধা ছিলেন তাদের নামই বলছেন, যেমন দ্রৌপদ পুত্র উত্তম মৌজা, যুধামন্যু ও দ্রৌপদীর পাঁচজন বীর যোদ্ধা। সে বলছে তারা সবাই বীর যোদ্ধা ও যুদ্ধবিদ্যায় বিশেষজ্ঞ। এটা শুনেই বোঝা যায় দুর্যোধন কেন তাদের নাম বলছেন। এই নাম বলার পেছনে তার কণ্ঠে লুকিয়ে আছে আতঙ্ক, কারণ তার আত্মবিশ্বাস কম ছিল আর তাই সে তাদের নাম গুনে যাচ্ছিল। ভেবে দেখুন, মানুষ যখন ভয় পায় তখন সে নিজেকে বোঝানোর জন্য বারবার বলতে থাকে, আমি পারবো, সব ঠিক হয়ে যাবে। দুর্যোধনও ঠিক সেই কাজটাই করছিলেন, কারণ দুর্যোধনের সামনে দাঁড়িয়েছিল অর্জুন, আর অর্জুনের পাশেই ছিলেন শ্রীকৃষ্ণ। এটা শুধু যুদ্ধই ছিল না, এটা ছিল দুর্যোধনের জন্য মানসিক প্রেশারের এক চাপ। দুর্যোধন শুধু নাম গুনছে, কিন্তু তার কণ্ঠে লুকিয়ে আছে আতঙ্ক। আমরাও জীবনে কখনো কখনো দুর্যোধন হয়ে উঠি, যেমন কখনো চাকরির ইন্টারভিউ দিতে গেলে বা কোনো বড় বড় সমস্যার সম্মুখীন হওয়ার ঠিক আগের মুহূর্তে আমাদের হৃদয় ঠিক এভাবেই কেঁপে ওঠে ভেতর থেকে, এবং নিজের শক্তির তালিকা দেখে নিজেকে বোঝাতে থাকি, আমি পারবো। আসল শক্তি বাহির থেকে নয়, নিজের ভিতর থেকে। এটা আমাদেরকে গীতা শিক্ষা দিয়ে থাকেন। যার ভিতর যত শান্ত, পরিষ্কার ও দৃঢ় হয়, যার মন যত বেশি স্থির হয়, সে যুদ্ধ জিততে পারে এবং সাফল্য আনতে পারে। শক্তি দেখানো খুব সহজ, কিন্তু শক্তিশালী হওয়া খুব কঠিন।
এই শক্তি আসে মনকে স্থির রাখার মধ্য দিয়ে। কুরুক্ষেত্রের যুদ্ধ তখনও শুরু হয়নি, কিন্তু প্রথম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকেই দুর্যোধনের ভয়, আতঙ্ক এবং হেরে যাওয়া আমরা দেখতে পাই। তুমি কখন এইভাবে নিজের শক্তি গুনেছ সেটা কমেন্টে লিখে যাবে। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। জয় গুরু।